যে তথাকথিত এই তর্কে আবার অনেক লম্বা হয়ে যাবে তর্কে যায় না এই ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন শরফ অবশ্যই ইকোনমি আছে কোরআন কোন জায়গায় আছে ইকোনমি আপনি যেভাবে এখন

যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার বলবো বলে না এটা আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিকভাবে সবার আর কি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন ওই কোরআনের দিলাম সে করানের আসবে বুঝে আসবে সেটা হলো কিন্তু আপনি যেটা বলতেছেন তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি আপনারা ওরা কি কি বানাইতেছে আপনি জানেন হ্যাঁ এটাই তো বলতেছি আপনাকে বলি আপনি চরমনাই বলি আরে ভাই আপনি একটা সরকারের পাঠ হবেন ইসলামিক সরকার হলে এমন না যে সব হুজুররাই থাকতে হবে আজকে আশরগানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে সরকারের সরকার এর আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে নেতৃত্বে যাবে কেন প্রতিষ্ঠা হবে বিশাল হয়ে যাবে দায়িত্বে থাকে তখন আপনি কিছুই পারেন না আপনি খালি মিলাদ পড়াইতে পারেন আপনার নেতৃত্বে আমি যাবো কেন

আমি জানে আমি জানি না হ্যাঁ এই কোনমক্ষর উপরে উনি পড়াশোনা করছেন পড়াশোনা নাই সেই পড়াশোনা কমই মাত্রা সব থাকতে হবে কেন থাকতে হবে আছে বাসরিতে কোরআন আছে

ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় যেই ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটা আমরা জানি আপনি সারা দেশে মোদী বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন রিসোর্টে গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি মানে ইয়েতে গিয়েছিলেন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যে মানুষগুলো কেন বললাম জানি কথাগুলো কেন বলছে কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানান ভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেখানে পানির স্বল্পতা গোসল করার রুজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গেছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুনুল বের হয়ে কারোর কথা মনে রাখে নাই যদি মনে রাখতো আপনাদের আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানে থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার খুদবা দিতে পারেন নাই একটু মনে রাখেন তো আপনি আমাকে সংযত হতে বলেছেন আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন আপনি কারেক্ট আপনি কারেক্ট আপনি যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে আমি ওইটাই ঠিক কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন ভাই আমি যে পরিমানে তদবির এটার জন্য করেছি এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম আমি সাক্ষী অন্তত পঞ্চাশ কোটি টাকা আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছে আপনাদের বিভিন্ন জনকে বিভিন্ন জনের জামিনের ব্যাপারে অনেকের জামিন হইতো না আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না করানো হয়েছে জামিন হয়েছে কোন বলেন আপনারা জানেন বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে চেয়েছে পকেট থেকে দিয়েছি আমি নুল ভাইকে জিজ্ঞেস করেন আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি আমি গরিব মানুষ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই বলার সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ই না করতেন তাইলে এই এগুলিতে যাইতাম না খারাপ লাগে আমার খারাপ লাগে এখন কি করবো অনেক মানুষ এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন ভাই আলেমদেরকে আপনি আপনার ফেলবে আরে আমি সেকেন্ড বাঁচতে না এক আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইলো যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুর ইসলাম ভাই কথাগুলো বললো ভাই নথি হারিয়ে গিয়েছে সেই জন্য সে জেলে এই যে ঘটনা এখন এখন জানে যে ঘটনাটা সেটা ই হয়ে যাবে প্রতিটা কেন বলা লাগবে কেন রে ভাই আপনি সেই মানুষগুলি রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন জীবনে আপনি জাজ হইতে পারতেন যেই যে জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতে বলা হয়েছে যে স্যার আপনি এই ছেড়ে দেন আর যে যে কন্ডিশনে বলেন ভাই বললেন কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি হইতে পারবেন ওই যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নাই মুসলেকা লাগবে কারোর আপনি আটক রেখে করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলাই উঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই আমি জিনিস বলতে চাই আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি দেখিয়েছিং আমাদের এমন কিছুই চাইও নাই যদিও এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই আমরা যেই মানে মূল যেই সমস্যাটা এই রাষ্ট্রের সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন এই অবস্থার ভিতরে তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল তার লোকজন চুরি করেছিল এই জন্যই মানে তারা একমাত্র এই এই কি বলে পালাতে করি না বছর জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায় দেখেন সেই বিডিআর হত্যা হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডার অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিয়া এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে তারা জঙ্গি সাজালো নানান ওই শুরু করে গ্রেনেড হামলা সব জায়গাতেই মানে জঙ্গি সব জায়গায় জঙ্গি এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে এই যে এই জায়গা তো এই যে আদনান ভাইয়ের যে ঘটনা আদনান ভাই আবরার ভাই এই ওনাদের সবার ইয়ে হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানি গিয়েছিল তার সাথে ছবি আছে এক মিটিং এ তারা একটা ছবি ছিল এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গে তাহলে তো এই মানে শেখ পাবলিক পাবলিক সেমিনারে ছবি ছবি। মিটিং মানে একটা মিটিং বা কিছু একটা ছবি এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে শেখ হাসিনা যে ব্যক্তিকে সেনাপ্রধান বসিয়ে গেল শেখ হাসিনা যে ব্যক্তিকে রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়ে বলেছেন আসিফ নজরুল যা স্যার যাতে ওনার উপর আবার না খেপেন তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস আমরা নাম ধরে বলেছি সেই শামসুদ্দিন মাসুম সে ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি এবিএম খাইরুল হকের পিএস সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে আসিফ নজরুলের একটা বউ আছে চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে প্রচুর টাকা আছে অনেক কিছু আছে শুধু সম্মান নাই আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়ে থাপড়াবে তোমারে যখন যেটা বলি ওইটা ছয় মাস পরে হইল ফলে যে আজকে এনসিপির যে অবস্থা দেখতেছেন না বলেছিলাম তাদেরকে তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতাম বললাম ভাই আপনার রাজনীতি করার দরকার কি আপনি পাঁচই আগস্ট যে আপনার এত বড় আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি দরকার নাই তো যেটা করা দরকার সেটা করেন মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো এমনি আপনারে সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে বিএনপির সাথে লাগে এই করে ওই করে নানান বিদিকের চেয়ে অবস্থা কোন আসল কাজে তারা হাতে দেয় তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে সেগুলো নিয়ে এখন আর বলি না কারণ ওই যে বললাম পাঁচ তারিখে আজকে যে কথাগুলো বলছি রফিকুল ইসলাম মাদানি আসিফ আদনান কিংবা আবদুল্লাহ ইফনে নুরুল ইসলাম ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় নাই আগে তারপরে কথা বলছি বলার সুযোগ পাচ্ছি এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে তো যাই হোক আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোন পরিবারের আত্মীয় ১৪ চোদ্দ গোষ্ঠী বাইতুল মুখারমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক নামও বলতে পারে না সবাই নানান ভাবে চেষ্টা করে আমি বিএনপি করতাম আমি আওয়ামী করতাম মনে মনে আওয়ামী লীগ মনে মনে বিএনপি করতাম এই যে তাদের মানে যে চেষ্টা বিএনপি কিংবা কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা সে এখন হাত গিয়ে যুক্ত হয়েছে দাড়ি রেখেছে কয়টা দাড়ি রেখে এখন তিনি নাকি চরমনাই করেন তার ওই ছবিটবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি এই যে বিশাল লানত এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না সেটার জন্য যদি হয় আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে ডাবল হচ্ছে যদিও খাতগুলো ছোট গরুর হাট টেম্পো স্টান এগুলো অনেক কিছু আমরা শুনি কিন্তু খাত ছোট হইলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের সেই সেপি যদি আবার ব্যাক করে তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা সেই শেপ যদি আসে ডক্টর ইউনুস আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে আমরা অনেক কিছু দেখছি আপনাদের মানে একদম দৃশ্য তো কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছেন এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই এখনো পর্যন্ত ট্রানজিট আছে আমাদের করিডোর আছে সবই ভারত ভোগ করছে আমাদের বন্দর ব্যবহার করছে অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে আমরা কিছুই দেখছি না তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে অনেক ওদের উপদেষ্টের খবর জানি টার্কিতে টাকা জমাচ্ছে খানা খাতে জমাচ্ছে এই ছাত্রদের ভেতরেও ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধোঁয়া আগে জমাচ্ছে তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না তখন বলবেন না ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে এখনও পর্যন্ত সুযোগ দিচ্ছে এক বছর হয়েছে ঘটনায় ঘটনায় যারা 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 ছাড়তে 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 হবে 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 এর আছে আছে আলেম সবাইকে বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয় আমরা কিন্তু আমি নিজে আমি ব্যক্তিগতভাবে বলি অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক তাদেরকে আমি আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন তারা এই যে সজীব সজিবজের জয় সহ আওয়ামী লীগের পেজ গুলো দেখেন ওরা বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে ই করার চেষ্টা করছে আপনারা এখন রাস্তায় নেমেন না যদি দেয়ালে পিঠ থেকে যায় তাদের তো কিছু করার থাকবে না আমরাও সেই পরামর্শ সরকারের ই করেন এখন আপনাদের সাথে আসবে আসবে জামাত এই কি বলে এনসিপি সরি তারপর অন্যান্য জাতীয় পার্টি এরা সবাই আসবে ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে রাস্তায় আসবে বিশৃঙ্খলা হবে ঝামেলায় পড়বেন যদি বিশৃঙ্খলা করতে না চান তাহলে ভালোই ভালোই শেখ হাসিনার সময় আটক সব লোকজনকে জেলখানা থেকে বের করতে হবে এটা খুব দ্রুত করতে হবে আপনার আপনাকে আমি অনেক পছন্দ করি হুজুর সেইটার কারণ হচ্ছে যে একটা ঘটনা বলি সেটা হলো আপনি যেদিন আটক হন আমার মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন করছিলেন আর আমি আমার এইভাবে নিয়ে যান আমি আমার আমি এমনি যাবো আপনি আমাকে পালাই যাচ্ছি নাকি আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন ভাই যেই আলেম খুদবার ইয়েতে দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হলো মসজিদের সভাপতি ওর নিজেরই তো ইমান নাই কারণ ওই কথা বলতে পারে না কারণ আমার চাকরি থাকবে না চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাওয়া নিজের ইমাম নাই তো ইমান নাই তো আমার নামাজ পড়ে লাভ কে ওর আগে কলেমে পড়ে আবার ফের তবা করে আর ইমান করে এটা এটি শের আমরা শেরক মানে খুব আপনারা এখানে খুব বিক্ষোভ আলেমরা আছেন আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শেরক মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে না যে আল্লাহ দুইজন আছে তিনজন আছে পাঁচজন আছে এটা না আমি আল্লাহকে আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও সে তো নিজে স্বীকার করে না ওরে আবার করা তো এই ধরনের আলেম দিয়ে আমরা কি পছন্দ করি আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ কারণ নাই এটাই আপনার ব্যাপারে জানি কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না আপনাদের আলেম সমাজকে নিয়ে আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না আপনার সীমাবদ্ধতা আছে পুরো আলেম সমাজকে বলবো যে ভাই দেখেন আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে এই যে একটা বিশাল উপদেষ্টা পরিশোধ হলে আপনাদের একজন ডাকেও নাই কেন ডাকে না এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায় আপনারা যে ডাকবে আপনার বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান জামাত জামাত নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাত যদি বলেন আপনি সরকার চালে জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে ভালো খারাপ আমি জামাত্রে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি ওনার নেয় কি যেন আছেন বানাই দিলাম আমরা পারবো দিয়ে আপনারা তো আর কোনো ইয়েতে নাই আমি পড়াশোনা করেন কোথায় জানেন আসিফ ভাই কি কি করছেন আসিফ আদন ভাই কিন্তু দাওরা হাদিস না খালি না না আমি তারপরে আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনের শাসন করতে বলেন তাইলে হুজুরা না একটা সত্যি আইনের শাসন করতে পশ্চিমাদের আইন নিবেন কেন আসিফ আদন উনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক পড়াশোনা করছেন না আসিফ ভাই

এই যে আপনি কথাগুলো সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে ডিমত পোষণ করতেছি এটা হলো আমি বলি আপনারে আপনি ইকোনমিক্সের কথা বলতেছেন আমি আমি কোইতুলমি বল আমি ইসলামে শরিয়া ইকোনমি পড় আমি zakat ভিত্তিক অর্থনীতির কথা পড় আমাদের যে পড়াশোনা আমি বলি ভাই এই এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে তর্কে যায় না ইসলামের মধ্যে কি কুরআন শরীফে ইকোনমি আছে সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি আল্লাহ এই আবার আবার করে নিয়ে যায় পাবলিক আবার ভাবে দিবে আমি বলছি যে কোরআনে সবকিছু আছে কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দিন দুনিয়া এবং আখিরাতের সব বিষয় বলে আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাถา হিসেবে নাই অংশ সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটা আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে এখানে আমাদের আছে এই বিষয়টা আবারও এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার কাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার আর কি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন ওই কোরআনের আপনার বুঝে আসবে সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি আপনি ওরা ওরা কি কি বানাইতেছে আপনি জানেন সরকারের তো বলতেছি লোকেরা ছিল তারা কি তবা করে সরকারের অধীনে আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন আপনার আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে আমি বলতেছি আপনি যখন সরকারের কথা বলতেছেন তার মানে আপনি সবাইকে নিয়ে বলতেছেন শুধু আর কিন্তু দেশ না দেশটা কিন্তু শুধু হুজুরদের না এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি বিএনপির অধীনে হুজুরা যাচ্ছে না আওয়ামী লীগের অধীনে হুজুরা যাচ্ছে না

আলেমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

বাসীরেতে কোরআন আছে যেই জ্ঞান আপনার দরকার কোরআন আপনাকে আপনি বলেন না কোরআন আছে আপনি কিন্তু আমি কোশ্চেন করেছি আছে আপনি কিন্তু উত্তর দিতে পারেন কথা কোরআন ভিতরে এত হাফিজ পৃথিবীর কোনো দেশে আলহামদুলিল্লাহ কিন্তু আপনি সেই তারে কোরআনের অর্থটাই জানাইলেন না সে তো অর্থই না আপনি তারা দিয়ে আপনি কি করাবেন এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমন আছে শুধু হাফিজরা জানতে হবে এরকম না সবচেয়ে ভালো পিএইচডি করে আসছে সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে সে হলো ওটার হেড হিসাবে তার বসে কারণ কি সে ওইটার এক্সপার্ট বই বুয়েটের যে এক্সপার্ট ইঞ্জিনিয়ার একজন সিভিল ইঞ্জিনিয়ার তার সবচেয়ে ভালো ওনাকে ওইখানে বসে কারণ উনি ওইটার এক্সপার্ট আপনি এক্সপার্ট কিসের কিসের বলি আপনি এক্সপার্ট হয়েছে পোলাপানের মুসলমানি দিলে আর বিয়ে আর হইল গিয়া ওই যে আপনার এই এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে জানা যাতে আর হইলো মিলাদ এই চার্জ জায়গার এক্সপার্ট আপনি হইছেন যেই যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর হইল গিয়া মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না এই কারণে আপনাদের এই এই বিষয়গুলোতে আমি আপনি যেটা বলছেন আপনি ভাই ইলেশ ভাই শোনাই আপনি আপনি আমার সাথে বসেন আমি আজকে তো লাইফ টক শুতে কথা বলতেছেন মেচুরিটি কিংবা আপনি একটা সামাজিক বিচার আদালত বলেন এইস্যুগুলোতে আমাদেরকে আপনি কোনো বিষয় যদি কথা বলতে